الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া সাহাবিহি ওয়াসাল্লিম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছের দূরে, দেশে কিংবা বিদেশে, পৃথিবীর দূর দূরান্ত থেকে যারা আজকের ভিডিও দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, আপনাদের সবার প্রতি রইল পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। I hope আপনাদের ঈদ অসম্ভব ভালো কেটেছে। আমি আলহামদুলিল্লাহ পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের নিয়ে খুবই ভালো কাটিয়েছি এবারের ঈদ। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের ঈদের দিনের ব্লগ। I hope আমার আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঈদের দিন আমার বাসায় কিছু বন্ধু বান্ধবদের দাওয়াত করেছি। তো আজকে তৈরি করব জনপ্রিয় অ্যারাবিয়ান ডেজার্ট লায়ালি লুবনান বা লেবানিজ নাইট। সিম্পল তিনটি স্টেপ ফলো করে খুব সহজেই এই অসম্ভব মজাদার ডেজার্টটি তৈরি করে ফেলা যায়। তো প্রথমেই তৈরি করে নেব সুগার সিরাপ। তো তার জন্য আমি নিয়েছি দু কাপ পানি, দেড় কাপ চিনি। চিনিটা গলে গিয়ে বলক আসা পর্যন্ত কিছুক্ষণ চুলায় জাল করে নিলেই তৈরি হয়ে যাবে চিনির শিরা। এটাকে কোনোভাবে অনেক বেশি ঘন করার প্রয়োজন নেই। সুজির পুডিংয়ের লেয়ার তৈরি করার জন্য এক কাপ পরিমাণ সুজি চুলায় হালকা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আরব দেশে থেকে অ্যারাবিয়ান কোনো ডেজার্ট এই ঈদে তৈরি করব না, সেটা তো হতেই পারে না। তো যাই হোক, এখানে আমি এক লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। প্রথমে এই দুধটাকে চুলায় কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নেব। এরপর যোগ করে দেব ভেজে রাখা সুজি আর তার সাথে যোগ করব ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন চিনির পরিমাণ কিছুটা বাড়িয়ে নিতে পারেন। তো যাই হোক, দুধ কিছুটা বলক চলে এলে আমি যোগ করে দেব সুজি। সুজি দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। দিয়ে দিলাম চিনি। দুধ সুজির এই মিশ্রণের সাথে এখন যোগ করে দেব কিছুটা গোলাপ জল। প্রায় এক চা চামচ পরিমাণ গোলাপ জল আমি এই মিশ্রণে অ্যাড করেছি। এতে করে সুজির পুডিংয়ে এক ধরনের শাহি ফ্লেভার পাওয়া যাবে। হাতের কাছে যদি রোজ ওয়াটার অ্যাভেলেবেল না থাকে তবে এর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করা যায়। তো যাই হোক, এরই মধ্যে সুজির মিশ্রণটা কিছুটা ঘন হয়ে এসেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। এ পর্যায়ে বাটারটা খুব ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুজির কনসিস্টেন্সিটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে এটা আরও কিছুটা ঘন হবে। যে মোল্ডে আমি পুডিংটা সেট করব গরম থাকা অবস্থায় তার মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিয়ে তৈরি করে নেব জেলোর লেয়ার। এক প্যাকেট স্ট্রবেরি জেলো প্রায় চারশো এম এল ফুটন্ত গরম পানিতে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম সুজির লেয়ারের উপরে। জেলোর এই লেয়ারটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। জেলো কিছুটা ঠান্ডা হয়ে এলে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। উপরের ক্রিমি লেয়ারটা তৈরি করার জন্য আমার লাগবে হুইপিং ক্রিম আর লাগবে ক্রিম চিজ। তো এখানে একটি বোলে প্রায় আড়াইশো এমএল হুইপিং ক্রিম নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এই মিশ্রণটা যখন কিছুটা ঘন হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ ক্রিম চিজ। চিজটা অ্যাড করার পর আরও দুই থেকে তিন মিনিট হাই স্পিডে বিট করে নেব। ঈদে যেসব ডেজার্ট আমি তৈরি করেছিলাম তার মধ্যে ছিল এই লায়ালি লুবনান আর সাথে ছিল কুনাফা। ইচ্ছে ছিল কুনাফার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু দুটা রেসিপি একসাথে শেয়ার করলে দেখা যাবে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এছাড়াও আরও তৈরি করেছিলাম সাবুদানার পায়েস আর লাচ্ছা শ্যামা। তো যাই হোক, এরই মধ্যে ক্রিম কিছুটা ঘন হয়ে এসেছে। আমি যোগ করে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর প্রায় এক মিনিট বিট করে নিলে পারফেক্ট ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই ক্রিমের কনসিস্টেন্সিটা কেমন হবে। ক্রিমের এই টেক্সচারটা আনতে আমার টোটাল বিট করতে হয়েছে চার থেকে পাঁচ মিনিট। তো এরই মধ্যে জেলোটাও সেট হয়ে গিয়েছে। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা জেলোর উপর দিয়ে দিচ্ছি হুইপিং ক্রিমের লেয়ার। কোনোভাবেই হুইপিং ক্রিমকে গরম জেলোর উপর দেওয়া যাবে না, এতে করে হুইপিং ক্রিমটা একদম গলে নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে একটা স্প্যাচুলার সাহায্যে আমি ধীরে ধীরে ক্রিমের লেয়ারটা সেট করে নিচ্ছি। ক্রিমের উপরে গার্নিশ করার জন্য দশ থেকে পনেরোটা পেস্তা বাদাম ব্লেন্ডারে গুঁড়া করে পেস্তা বাদামের গুঁড়ো চারপাশে ছড়িয়ে দিয়ে সাজিয়ে নিলাম। লেবানিজ নাইটসের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো রোজ পেটাল বা গোলাপের পাপড়ি। তাই গার্নিশিংয়ের শেষ পর্যায়ে ছড়িয়ে দিলাম কিছু গোলাপের পাপড়ি। তৈরি হয়ে গেল মজাদার লায়ালি লুবনান। একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার জন্য। আর এদিকে ঈদের দিন সকাল সকাল জ্বালিয়ে নিয়েছি এক টুকরো বাখুর। আপনারা তো জানেনই বাখুর আমার ভীষণ পছন্দের। বাখুর জ্বালালে সারা ঘরময় যে অসম্ভব সুন্দর স্মেল তৈরি হয়, সেটা যেমন স্নিগ্ধ, পবিত্র আর ফ্রেশ ফিলিং তৈরি করে, তা সত্যি অসম্ভব ভালো লাগার। পবিত্র এই ঈদের দিনে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন ছাড়া কাটানো যে কষ্টের অনুভূতি, সেটা আসলে বলে বোঝানোর মতো নয়। আজকের এই দিনে প্রিয়জন কাছের মানুষগুলো দূরে থাকায় আমার মতো হাজারো প্রবাসীর অন্তরে বেজে ওঠে বেদনার সুর আর চোখের কোনায় জমা হয় কিছুটা অশ্রুবিন্দু। তো যাই হোক, এখানে আহিয়ান আর তার বাবা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে ঈদের নামাজে যাওয়ার জন্য। তো এখানে ঈদের নামাজ শুরু হয় খুব ভোরবেলা, সূর্য ওঠার পনেরো মিনিট পর প্রায় পৌনে ছটার দিকে ঈদের জামাত এখানে শুরু হয়। আর এবারই প্রথম সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই সৌদি আরবে আমি মুষলধারে বৃষ্টি হতে দেখলাম ঈদের দিন। বাবা ছেলে দুজনকে দু হাতে দুটো ছাতা দিয়ে পাঠিয়ে দিলাম ঈদের নামাজ আদায় করতে। ওদেরকে বিদায় দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে নিব, কারণ হাতে রয়েছে প্রচুর কাজ আজকে। দুই ঘন্টা মতো রেস্ট নিয়ে উঠে পড়েছি, বেবিদের শাওয়ার করিয়ে ঈদের জামা পরিয়ে রেডি করে দিয়েছি।
বলো।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। আবার বলো।
Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak.
বাচ্চাদেরকে টিভি অন করে দিয়েছি, ওরা টিভি দেখতে থাকুক, আর আমি চলে এসেছি কিচেনে। প্রথমেই রান্না করে নেব মাটন কারি। এর জন্য খাসির মাংস মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর অন্যদিকে বের করে নিয়েছি চিকেন। আজকে তৈরি করবো ঈদ স্পেশাল শাহি মোরগ পোলাও। চিকেন কিছুটা ডিফ্রস্ট হয়ে এলেই মূল প্রসিডিউর শুরু করে দেব। আর এরই মধ্যে আমি কাবাবের সব কিছু রেডি করে হাজব্যান্ডকে বললাম কাবাবগুলো তৈরি করে নিতে। এখন আমি চলে যাব চিকেনগুলো প্রিপারেশন করতে।
আর এরই মধ্যে চুলায় বসিয়ে দিয়েছি মোরগ পোলাওয়ের পোলাওটা। আজকে আমি প্রায় তিন কেজি চালের মোরগ পোলাও রান্না করব। আমার এই হাঁড়িটা আসলে দুই থেকে আড়াই কেজি পোলাওয়ের চালের জন্য একদম পারফেক্ট। যেহেতু আমি তিন কেজি চাল এই হাঁড়িতে রান্না বসিয়েছিলাম, তাই শেষের দিকে নাড়াচাড়া করতে আমার একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, এরই মধ্যে চিকেনটাও আমি প্রিপেয়ার করে ফেলেছি। এখন চিকেন আর ডিমটাকে পোলাওয়ের সাথে মিশিয়ে দমে দিয়ে দিলেই রান্নার কাজ মোটামুটি শেষ। চিকেন পোলাও রান্না করতে গিয়ে যতটা অসুবিধায় পড়তে হয়েছিল, খেতে কিন্তু একদম অসুবিধা হয়নি, কারণ এটা স্বাদে হয়েছিল অতুলনীয়। তো এবার চলুন যে লায়ালি লুবনানটা সকালে বানিয়ে রাখলাম সেটা কেমন হলো আর তা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ঈদ কিংবা যে কোনো অকেশনে যদি আপনি ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান, যেটা দেখতে অসাধারণ, আকর্ষণীয় এবং খেতেও মজাদার, যেটা আপনার গেস্টদের মন জয় করে নেবে এক নিমেষে, ঠিক তেমনই একটি ডেজার্ট হলো এই লায়ালি লুবনান বা লেবানিজ নাইটস। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন, আমি একটুও বাড়িয়ে বলছি না। গল্প করতে করতে এরই মধ্যে রান্নাবাড়ার সব কাজও গুছিয়ে ফেলেছি। এবার চলে এসেছি রুমটাকে একটু গুছিয়ে নিতে মেহমান আসার আগে। তো প্রথমেই আমি টেবিলটাকে গুছিয়ে নিলাম। তো এই টেবিল রানারটা আমি আজকেই প্রথম ব্যবহার করেছি। এটা ছিল হোয়াইট আর গ্রিনের কম্বিনেশনে, এর সাথে ম্যাচিং করা চারটা কুশন কাভারও রয়েছে। টেবিল রানারের উপরে আর্টিফিশিয়াল গোল্ডেন কালারের যে লিফ বা পাতা দেখতে পাচ্ছেন, এটাতে লাইট আছে, কিন্তু কেন জানি ব্যাটারি লাগানোর পরও লাইটগুলো জ্বলছিল না। তো সেটা চেঞ্জ করে সবুজ এই পাতাগুলো অ্যাড করে দিলাম। এই টেবিল রানার, হোয়াইট কালারের বাস, এই সব কিছু আমি টেমো থেকে নিয়েছি। তো যাই হোক, আরও একটা জিনিস যেটা করেছি, টেবিলটাকে এক সাইডে নিয়ে মাঝখানে বেশ বড় একটা স্পেস ক্রিয়েট করেছি। নিচে বিছিয়ে নিয়েছি একটা বড় কার্পেট, আমরা সবাই নিচে বসে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আমার আজকের এই ঈদের ব্লগটি আপলোড করতে বেশ অনেকটা দেরি করে ফেললাম। আসলে কি, ঈদের ঠিক পরপরই আমরা গিয়েছিলাম রিয়াদের পাশের শহর খোবারে সমুদ্র দেখতে। আমাদের প্ল্যান ছিল আগে থেকেই যাওয়ার, কিন্তু প্রিপারেশনটা সময়ের অভাবে ঠিকভাবে নিতে পারি। যাই হোক, ফেরত আসার পর জবে জয়েন করে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার করা, এই সব মিলিয়ে দেরি হয়ে গেল বেশ অনেকটা। আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরই মধ্যে আমার মেহমান আসার সময় হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে একটু রেডি করে নিলাম।
বলো এবার, বলো Eid mubarak.
Eid mubarak. Eid mubarak.
তো এরই মধ্যে আমার বন্ধু বান্ধব গেস্ট সবাই চলে এসেছে। বাচ্চাগুলো একসাথে খেলাধুলায় আনন্দে মেতে উঠেছে, দেখেই ভীষণ ভালো লাগছিল। আমি আমার বাচ্চাদের বর্তমান জীবন যখন দেখি আর ফিরে তাকাই আমার অতীতের দিকে, আমার মনে পড়ে আমাদের জীবন ছিল কতটাই না রঙিন। ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাওয়া, নামাজ পড়া, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করা, সারাদিন মুক্ত বিহঙ্গ হয়ে উড়ে বেড়ানোই যেন আমাদের একমাত্র কাজ ছিল। আর এদিকে কম্পেয়ার করতে গেলে আমার বাচ্চাদের জীবন ঠিক ততটাই সাদামাটা আর চার দেয়ালে বন্দি, কোথাও যাওয়ার জায়গা পর্যন্ত নেই ওদের। যাই হোক, এদিকে চলে এসেছি খাবার টেবিলে। আমাদের আজকের খাবারের মেনু ছিল শাহি মোরগ পোলাও, গরু মাংসের কালাভুনা, খাসির মাংসের ঝোল আর কাবাব। ছিল মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট। খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। এর সাথে ছিল আমার রেসিপিতে তৈরি বোরহানি। এই বোরহানিটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। আপনাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি, সৌদি আরবের দাওয়াতের ক্ষেত্রে মেল ফিমেল সম্পূর্ণ আলাদা অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো প্রথমেই মেল গেস্ট এর সাথে বেবিদের খাবার সার্ভ করে দেওয়া হয়েছিল। সব মেলদের খাওয়া দাওয়ার পর ডেজার্ট আইটেম সার্ভ করে দিয়ে তারপর আমরা সব ফিমেলরা খাবার খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ডেজার্টের আইটেমগুলো আমার আর ভিডিও করা হয়নি। বাসায় গেস্ট থাকলে আমি ক্যামেরা অন করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। ঈদের এই স্পেশাল দিনে মনে পড়ে বাংলাদেশের কথা, আত্মীয় পরিবার পরিজনকে মিস করি খুব বেশি। যাই হোক, আজকে কিছুক্ষণের জন্য হলেও বন্ধু বান্ধব আর প্রতিবেশীদের কাছে পেয়ে বাংলাদেশের কষ্টটা কিছুটা হলেও ভুলতে পেরেছিলাম। নিজের দেশ থেকে হাজার হাজার মাইল দূরে প্রবাস জীবনে বন্ধুরাই আমাদের পরিবার, যাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে অসম্ভব সুন্দর একটা দিন কাটিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। I hope আমার আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আসমা আপনাদের সবাইকে আবারও Eid mubarak জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।